নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। মাহির গলা পাচ্ছ তো? মাহি এদিকে কিন্তু খেলাধুলা করছে, দৌড়াদৌড়ি খেলছে, ওইদিকে আসছে। ওর কাজ এখন হচ্ছে এখানে খেলতে আসবে, খেলার চারিদিক দিয়ে খেলছে, একবার এদিক একবার এক ঘর, তারপর ঢাকনিটা নিয়ে যায়, চারিদিকে না কাজে কাজ জানো তো, একবার এ ঘর একবার ও ঘর এই করছে। তো এদিকে মোষটা ওকে দিয়ে দিই, আর ওদিকে খুশির ভাত টাত রেডি করে নিয়ে যায়। বেচারা দেরি হয়ে গেছে, এখনো খাওয়া রেডি করছে। এই দেখো এই ছোট্ট বাটিতেই খাই একটুখানি, তো ওকে ভাতটা দিয়ে দেখো। এই দেখো মাহির খেলা দেখো, এই দেখো দুষ্টুমি, বল নিয়ে চলে এসছে সকাল সকাল। এই যে আমাদের দুষ্টু পুচুটা, দিদির দিকে যেতে পারছি না তোমার জন্য, এই খেলছি দেখো খেলছে, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। দিদির দিকে যায়, ভিডিও তোলার মাস্টার আমাদের পুতুলটা। এই দেখো আমাদের পুতুলটা, ঠিক আছে তো? এই বাবা লে, সঙ্গে সঙ্গে অ্যাক্টিং শুরু হয়ে যাবে, অ্যাক্টিং শুরু হয়ে যাবে, অ্যাক্টিং শুরু হয়ে যাবে। এই যে পুচুরটা দেখছো, পুচুর অ্যাক্টিং দেখেছো তো? পুচু আমাদের মাহি কোনটা? ওই যে বাবা, বাবা এসেছিল, বাবা খুঁজতে এসেছিল তোমাকে। পুতুল, আমাদের পুতুল কোনটা? এইটা। চলে যা দিদির সঙ্গে কলেজে যাবে পুতুল। এখনো খেলবে, একবার এ ঘর একবার ও ঘর একবার এ ঘর, ওর খেলা কাজ। এই দেখো আমাদের বাবুটার খেলা কাজ, খেলা কাজ। আর বাবুটা যেখানে যাবে আমি সেখানে সেখানে ছুটে ছুটে যাবো। এই যে আমার বাবুটা, এই দেখো দেখো দুষ্টুমি করছে, দেখছো দুষ্টুমি। আচ্ছা আচ্ছা বাবা কাজ আছে, চলে আছো। এদিকে দেখি, এদেরকে দেখি। এই দেখো বিছানাপত্র সব পড়েই আছে, এখন সব তুলবো এই দিকগুলো। আর খুশি চলে গেছে ওইদিকে বাথরুমে, টয়লেটে চলে গেছে। তা কাজের ব্যস্ত, এত ব্যস্ত যে কি বলবো, সকালবেলা তো। আর ওদিকে তো খুশি খাই দাই চলে এসেছি। ওদিকে দেখো ভাত ডাল, এই দেখো ডাল প্রেসার কুকার সব করা হয়ে গেছে। আর দেখো ফ্রিজ থেকে নিয়ে চলে এসেছি, কিছুটা চিকেন রেখেছিলাম। এই দেখো, তা চিকেনটাকে একটু জল দিয়ে ধুয়ে নিয়ে গরম জল দিয়ে দেবো। এই দেখো, এই দেখো গরম জল দিয়ে একটু ধোয়া পাকলা করে একটু আলু দেবো। আজকে তো জানো একটু আলু দিই মাছ মাছ পথে যখন করি। আর ফ্রিজে ছিল তো কি যে ঠান্ডা, কি বলবো বাপরে বাপ। তা দাঁড়াও একটু জল দিয়ে গরম জল দিয়ে ধোয়া পাতলা করে নিই। ততক্ষণ এদিকে আমি কি করবো বলতো, আলুটাকে ধোবো। আলুটাও ধোয়া হয়, আলু ধোবো বলছি, আলুটা কাটবো, আলুটাও কাটা হয়ে যাবে। আর এদিকে চিকেনটা ভাজতে লেগে যাবো, তাহলে দুটো কাজই একসঙ্গে আমার হয়ে যাবে। আর দিয়ে খুশি রেডি হচ্ছে, খুশি যাবে যখন তখন দেখো আমি বলছি খুশি দেখায় তোকে একটু, যে না না আমি এখন রেডি হচ্ছি তাড়াতাড়ি, কারণ তাড়াতাড়ি মানে বুঝতেই পারছো যে এই সময় স্কুল যাওয়ার কলেজ যাওয়ার টাইমে কি। আর ওদের ড্রেস মানে আজকে ড্রেসের পয়সাটা দিয়ে দিবে, স্কুল থেকে টাকাটা দিয়ে দিবে। বাংলা রেডি হয়ে গেছে, এবার বেড়াবে। আর ওদের ড্রেস দিবে তো মনে হয়, ড্রেসের পয়সাটা দিবে, নিয়ে আসবি ভালো করে। আর টাকা ঢুকেছিস?
সব দিয়ে দিয়েছি এই দেখো। আর ওদের আবার কালকে বলছে ইন্ডিপেন্ডেন্স ডে এর জন্য মানে নাচের প্রোগ্রাম হবে, ডান্স প্রোগ্রাম হবে। এই শাড়ি টাড়ি সব নিয়ে যাচ্ছে, এখন দেখাবে, তারপরে কি জানি কি হবে। যদি ভিডিওটা পাই তাহলে তো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টাই করবো। তারপর এই দেখো বেরিয়ে যাচ্ছে খুশি এখন, এখন দেখে নাও ড্রেস ছাড়া চুড়িদার পরে যাচ্ছে বাড়ির। তা দেখে নাও, এরপর তো ড্রেস পরা দেখবে সব সময়। খুশি পুরো নিজেকে ঢেকে নিয়েছে জানো তো, কি করেছে দেখাবো, পুরো নাক মুখ চোখ পুরো ঢেকে যাচ্ছে, কারণ যা রোদ্দুর। কোথায় গেল ওই দেখো প্রচন্ড রোদ্দুর, সেই জন্য রোদ্দুরে যেন পুরো ঢেকে ঢেকে যাচ্ছে, নাহলে মুখ টুক না পুড়ে যাচ্ছে। প্রতিদিন বাইরে যাচ্ছে তো একদম কালো হয়ে যাচ্ছে। দেখ তুই তো আবার বলিস লিফটে দিয়ে লিফটে করে যাস না, হেঁটে হেঁটেই চলে যাস। মেসেজ পারলে দিস। তাই দেখো কিছু দেখতে পাচ্ছ? কিছু দেখা যাচ্ছে না, কি যে দেখছে দেখো দেখো, দেখ চলে এসছে দেখ। না কিছু দেখা যাচ্ছে না, ওকে কিচ্ছু দেখাচ্ছে না, এই দেখো। হুম যাও তাহলে। হুম এবার যাবো রান্নায় হাত দিতে, এখনো রান্নায় হাত দিইনি। খুলে দে দরজাটা খোল। খুব আমাদের প্রবলেম, আমরাই জানি লিফটের ব্যাপারটা। হ্যাঁ যাও, লিফটের ব্যাপারটা আনলাম। এবার আমার নিজের ঘরের কাজ আর কি বলবো। এই দেখো লবণ হলুদ মাখিয়ে রেখেছি, এই দেখো চিকেনটা আছে। আর দেখো আলু করতেও পারিনি, জল দিয়ে জলের মধ্যে ভিজিয়ে চলে গেছিলাম জানো তো। কি যে কাজ কি বলবো, সকালবেলায় যতক্ষণ এরা দুজনে না যায় না না আমার ভীষণ মানে খাটনি, আর কি বলবো তোমাদেরকে। তাও এখানে রেখেই ভিডিওটা করি জানো তো, নাহলে না ভীষণ মুশকিল জানো। দেখি এখানে আবার দেখা যাবে না আমাকে, দেখি দেখি দেখা যাবে কিনা। এই দেখো, তাই এই দেখো আলুগুলোকে এখন ধোয়া পাকলা করবো। ধোয়া পাকলা করে কি বলতো, বেশি তো কাজ না, এদিকে তো মুগের ডাল করে নিয়েছি, ডাল তো হয়ে গেছে। আর এই চিকেনটা ফটাফট চাপিয়ে দেবো, করে নেবো। বেশি বেশি ঝামেলা থাকে না রো, মানে এই চিকেন টিকেন থাকলে না বেশি ঝামেলা থাকে না। আর মাছ টাছ থাকলে একটু ভাজাভুজি করি বা কিছু। আর যে শাক টাক কিচ্ছু করবো না, কালকে শাক টাক খেয়েছি তো ওই জন্য কিচ্ছু করবো না জানো তো। তো ফটাফট ফটাফট আলুগুলোকে ছালকাটাকে ছাড়িয়ে নিই জানো তো। আর কড়াই রেডি করে রেখে দিয়েছি, এই দেখো কড়াই রেডি, কিন্তু চাপানোই হয়নি কারণ না যাওয়া পর্যন্ত। দেখো চিকেনটা হওয়ার দিকেই আছে, দেখেছো? আজকে একটু ঝোল রেখেছি, এমনি ডাল তো আছে, দেখো ডাল তো করে রেখে দিয়েছি মুগের ডাল। আর আজকে মুগের ডাল, আর দেখো একটু গরম মশলা দিব। আর সেদিন না ধনে পাতা দিয়ে সত্যি কথা খুব টেস্ট হয়েছিল। দেখো আজকে আবার ধনে পাতা কিছুটা কেটে রেখেছি, ধনে পাতা দিলে কিন্তু আর একটু ভালো লাগছে। মানে রেস্টুরেন্ট হোটেলে মনে হয় দেয়। আমি যে সেদিন করেছিলাম, খুশি এসে বলছে যে মাম্মি একদম মনে হচ্ছে রেস্টুরেন্ট। আর খুশি এমন একটা জিনিস না, বাইরে যতই খাক ও কিন্তু বাড়ির চিকেনটাকে একটা আলাদা জিনিস বলবে, কি দারুণ। আমি কোনো জায়গায় যতই খাক বাড়ির টেস্ট যেন একদম আলাদা লাগে। এই যে যখন বলে না কি যে ভালো লাগে, আমি ভাবলাম যে তার মানে ধনে পাতা নিয়ে ওর কোনো খারাপ লাগেনি, ওর ভালোই লেগেছে। কারণ সেদিন ধনে পাতা দিয়েই করেছিলাম। আর ও কথাটা বললো, আর ও তো এদিক ওদিক যায় বা ও এই বান্ধবীদের বার্থডে মার্থডে হয় এদিক ওদিক রেস্টুরেন্টেই তো হয়, এখন আর বাড়িতে কার বাড়িতে হচ্ছে বলো।
তা সেই জন্য ভাবো বাড়িতে যখন এসে খাই না, বলে যে মামি তোমার রান্নাটাই সব থেকে বেস্ট আর সব থেকে টেস্টি। তো সেই জন্য ধনে পাতাটা একটু দিয়েই দিলাম। আর করে চিকেনটা হয়েও গেছে, দেখো রুটিও চাপিয়ে দিয়েছি জানো তো, তাড়াতাড়ি না করলে আবার লেট হয়ে যাবে জানো তো, অনেক দেরি হয়ে যায়। আর টিভিতে যা খবরে যা দেখাচ্ছে না, দেখে দেখে এত ভয় লাগছে। মেয়েদেরকে দেখতেই পাচ্ছ যে মেয়েরা ডাক্তারি পড়তে গিয়ে কী অবস্থা বলো। আমাদের সবার ঘরে ঘরে ছেলে মেয়ে আছে, মেয়েদের তো মানে এখন মানে এত রিস্কের ব্যাপার হয়ে যাচ্ছে না দুনিয়া। আমার তো সবসময় যতক্ষণ খুশি বাড়িতে না ঢোকে একটু অশান্তি, কারণ ওরাও তো সে পড়াশোনাই করছে বলো। এখন সেখানে যদি কিছু হয়ে যায় আমি কি করে জানবো? আর মানে সবসময় টেনশন, সত্যি কথা বলতে গেলে সব বাবা মা এখন না বিশাল একটা বড় টেনশনে আমাদের চলে গেলাম আমরা এই জন্য জানো তো। সরকারের করা উচিত কিছু একটা তো করা উচিত, কারণ এইরকম ভাবে প্রশ্রয় দিলে কি বলতো ছেলেরা আরো সাহস পেয়ে যাবে। এই যে সাহসটা, এটা কেন আসছে, এই জিনিসটা কেন হবে? আমাদের ইন্ডিয়া এত ভালো শান্তির দেশ, যদি এরকম করে মেয়েদের উপর নির্যাতন, আরে নির্যাতন করে মেয়েটাকে যেভাবে মার্ডার করে দিয়েছে, মানে সারাদিন খবরে ওই দেখছি আর ভয় লাগছে জানো তো। দেখতে পাচ্ছ পুরো দমে কিন্তু পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এই দেখো কাপড়গুলো ধুয়ে নিলাম, নিয়ে যাবো। আর গাছটাকে নিড়াবো আজকে, আর এটাকে রোদে দেবো। দেখেছো এটাও কেমন হয়ে আছে, রোদে দিলে কি বলতো মানে শক্ত থাকবে, কাঠ কাঠ নাহলে পচে যাবে। আজকে ভাবছি ফাঁকা টাইম, একটু টাইম পেলাম, একটু অনেক দেরি, মানে সাড়ে বারোটা মাত্র বাজে। এই দেখো বেশি রান্না না থাকলে একটু সুবিধা জানো তো, সাড়ে বারোটা মাত্র বাজে। তা সেই জন্য ভাবছি গাছগুলোকে খুঁড়াবো, এই গাছগুলোকে সব খুঁড়িয়ে দেবো জানো তো। যত গাছ আছে এই ঘরের যত গাছ, ও ব্যালকনিতে তোমাদের কাছে তো নিয়েই যায়নি না, ব্যালকনির গাছগুলোও খুঁড়বো। আর আবহাওয়াটা দেখাচ্ছি কি গরম যে লাগছে, দাঁড়াও ব্যাক ক্যামেরা থেকে গাছগুলো তোমাদের দেখাচ্ছি আর খুঁড়বো, দাঁড়াও। দেখো খুরপি নিয়ে নিয়েছি, একবারে গাছগুলো দেখাবো আর খুরপিতে একটু খুঁড়েও নেবো। আর বাবারি দেখো কত শক্ত হয়ে গেছে মাটিগুলো, দেখেছো? প্রতিদিন জল দিই কিন্তু এই যে টাইম পাচ্ছি না না ওদের পিছনে একটু যত্ন তো করতে হবে বলো, একটা ফোঁটা টাইম পাচ্ছি না। আর এই দেখো এখানে টাইম ফুল প্রচুর ফুটেছে, ভয় লাগছে আমার নিজেকে নিচে যদি পড়ে যায়। প্রচুর দেখো নিচ পর্যন্ত ফুটেছে, এখান থেকে দেখো আমি দেখাতে পারছি না। আর এই গাছটাতে মনে হচ্ছে দেখি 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 এখানে একটাই ফুটেছে, দেখেছো? এই দেখো এখানে একটাই ফুটেছে। যাই হোক এখানে গাছগুলোতে দেখিয়ে দিলাম। আমি এই নিরাবই আজকে গাছগুলো কিছু যত্নার্থী করতেই হবে, একটু সার মারও দিতে হবে, সেই আলু চালকা মার্কা। আর এখানেও দেখো হয়েছে। তা দাঁড়াও কি করবো, কাজটা তো করতে হবে। দেখো কি শক্ত হয়ে গেছে মাটি, দেখেছো? আরে বাবা একটু যদি খুঁড়িয়ে দিলে না ওদের শ্বাস প্রশ্বাস নিতেও সুবিধা হয়। আর এই যে পুতুল, আমার ছোটো ছোটো পুতুল আছে জানো তো, অনেক ঘরেরগুলোতেও আছে। তো এগুলো থাকলে আমার ভালো লাগে দেখতে, কি বলতো পজিটিভ এনার্জি লাগে। সবসময় সাজানো গুছানো জিনিস থাকে না, পজিটিভ এনার্জি দেখবে সবসময় লাগে। তা আমারও সেই একই অবস্থা। আর এই দেখো এটাকে খুঁড়িয়ে নিলাম তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ঘুরতে দেখো এই ঘরেও চলে এসেছি, এখানেও খুঁড়তে লেগেছি। আর এই দেখো পায়রা দেখেছে, আর বাইরে রোদ্দুর দেখো কি রোদ্দুর কি রোদ্দুর, দাঁড়াও দেখাচ্ছি বাবারে।
ফোনটা আমার ভয় লাগে যদি পড়ে গেল না আর কোনোদিন পাবো না। আকাশটাও দেখো আর রোদ্দুর দেখো, জানালা থেকে দেখাচ্ছি তো ওই জন্য, তাই যদি ব্যালকনি থেকে দেখাতাম পুরো দেখাতে পারতাম আকাশ। আর এই দেখো পায়রা দেখেছো, এই দেখো এই দেখো। তা আমি সব গাছগুলোকে একটু খুঁড়াচ্ছিলাম, এখানেও এসে একটু খুঁড়ালাম, কারণ আর এই গাছটা তো শক্ত পাথরের মতন মাটিটা হয়ে গেছিলো জানো। তা এই গাছগুলোকে একটু খুঁড়িয়ে নিই, আর বেশি বেশি করে খুঁড়ানো যাচ্ছে না কেন বলো তো, ছোটো ছোটো গাছ তো কোথায় ডালপালা ভেঙে যাবে। আর এটা একটু খুঁড়িয়ে নিই, এটা বেশি খোঁড়ানো যাবে না, নতুন গাছ বসানো হয়েছে শক্ত, এটাতে বেশি না একটু জল দিতে হবে, কারণ নতুন বসানো হয়েছিল। আর এইগুলো ঝুরঝুরা মাটি আছে, অসুবিধা না। আর ওই ঘরে মানি প্ল্যান্টটাও দেখো এখানে নিয়ে চলে এসেছি। এখানে আমি এখানে একটু করেই নিই, যখন ওই ওদেরও করছি তখন এটা করে নিই। আর এই যে জিজি প্ল্যান্ট, সব কটা গাছই দেখো সবুজ সতেজ আছে, কারণ এই যে রোদে দিচ্ছি না, এই টাইমটা রোদে দিই। আর এই দেখো পুতুল, বললাম না সব জায়গায় দেখো শেষ কাজ এবার বাবা হলো রান্নাঘরের। এবার ঘরটা রান্নাঘরটা মুছে নিবো, জাস্ট এই রান্নাঘরটা মুছবো। আর এই ডাইনিংয়ের এই যে দরজার সামনে এটা এগুলো না একটু জল থাকে যখন মুছেই নিই, এই দেখো একটু মুছে নেবো জানো তো, মোছা হয়ে যাবে। আর ওদিকে বাথরুমে আবার একটু ব্লিচিং ফ্লিচিং ফেলে রেখেছি, বাথরুমটাও ঘষতে হবে। মানে ভাবছি প্রতিদিনই। আর এখানে বাসন থাকে, কিছু কিছু বাসন এখানে রেখে দিই জানো তো, মেজে ঘষে রেখে দিই, সময় হয় না এদিকে রাখার পরে আমি যখন ওই খেয়ে দিয়ে উঠবো একবারে বিকালে যখন রাখি তখন একবারে সব রেখে দিই। আর এই যে মুছে নিলাম, মোছা কমপ্লিট হয়ে গেল। এবার এই সামনেটুকুটা মুছে নেবো। আর দেখো দুধবেলা তো এখন আসেনি, দুধের জায়গাটা রেখে দিয়েছি, দুধের ক্যানটা, কারণ আমি তো চলে যাবো বাথরুমে, তখন যদি আসে মুশকিল ব্যাপার হয়ে যাবে। আর এইদিকে দেখো না গোটা বাথরুমে দেখো ব্লিচিং ব্লিচিং ফেলে সব দিকটা ফেলে একদম রেখে দিয়েছি। এই দেখো এবার পরিষ্কার করবো আর চলে যাব স্নানে। তা বন্ধুরা দেখো জামা কাপড়ে ঢের নিয়ে বসে পড়েছি, সেই জামা কাপড়গুলো গুছাচ্ছি জানো তখন বসে বসে সারাদিন ধরে তো কাজ কাজ কাজ, আর ভালো করে রেস্টও করা হচ্ছে না, কারণ খুশি আসছে আসছে সেজন্য সবার দেরি হচ্ছে, তারপরে তো সব কিছু শোয়া যাবে, শোয়াই হচ্ছে না, শোয়ার টাইমে চলে আসছে, এবার ওকে খাওয়াতে হচ্ছে, এ করতে হচ্ছে, করতে হচ্ছে, একদমই মানে রেস্টই হচ্ছে না। আর সারাদিন তো বুঝতেই পারছি যেভাবে কাজ চলে, তো যাই হোক চলতেই হচ্ছে, এভাবেই চলতে হবে, কিছু করার নাই। আর দেখো না ঝুড়িটা কোথায় বেঁধেছি, যা গরম লাগছে না সেই জন্য। তা এখন আবার দেখো জামা কাপড় সব গুছাবো, আবার এই যে তেল, এই যে তেল এখন ভরতে যেতে হবে রান্নাঘরে, যা গরম লাগছে আমার কিছু করার নাই, করতে তো হবেই, আমাকেই সে করতে হবে, নাহলে নয় দিনের বেলায় করতে হবে। যে দেখা যাক কোন টাইমে করবো, যদি ইচ্ছা করে। গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে, এটা একটা ব্যাপার। তা আজকে মানে আজকে বৃষ্টি হয়নি মনে হয়, আজকে বৃষ্টি হয়নি। তা যাই হোক আজকে বন্ধুরা ভিডিওটা কিন্তু তোমাদের সঙ্গে এইভাবে কাপড় গুছিয়ে গুছিয়ে শেষ করছি। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার নতুন কিছু নিয়ে আবার আসবো। তা আজকের মতন টাটা।